দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের দ্বিতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো তো আপু কিন্তু হিন্দু তো আপু হিন্দু থেকে আবার নাকি মুসলমান হইতে চায় আপুর মুখ থেকে শুনবো আপুর তো বিয়ে শাদী হয় নাই নাকি তো আপুর বিয়ে শাদী হয় নাই ক্যামেরা পিছনে আপুর সাথে কথা বলছিলাম তো আপু বললো যদি কোনো মুসলিম ছেলে যদি তাকে বিয়ে করে মুসলিম বানায় বা মুসলিম ঘরে নিয়ে যেতে চায় তো নাকি রাজি আছেন আপু কিন্তু হিন্দু তো আপু কাছ থেকে বাকি কথাগুলো তার মুখ থেকে আমরা শুনতে চাই তো সহকারে দেখুন দেখলে আপু নাম্বারটা পেয়ে যাবেন তারপর সালাম আলাইকুম কেমন আছেন তারপর নাম দাস খুব সুন্দর নাম

সুমিতা সাবুর সাথে যোগ্য কথা বললেন তো তার সাথে কথাটা শুনলেন তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা জিরো ওয়ান নাইন সিক্স ফাইভ ফোর টু সিক্স থ্রি টু থ্রি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান নাইন সিক্স ফাইভ ফোর টু সিক্স থ্রি টু থ্রি তো দর্শক এই ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষয়টি করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচাত্তর নামাজ সরি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম